তো চিকুপ ডায়েরিতে আবার সবাইকে welcome. তো আজকে সকাল সকাল কোথায় যাব কোথায় যাব একটু মনে হচ্ছিলো যাই এদিক ওদিক একটু ঘুরে আসি। তো বেরিয়ে পড়লাম। আজকে একটা জায়গার সন্ধান পেলাম যে আমাদের কলকাতার আশেপাশেই লোক, জায়গাটা হচ্ছে বেলঘরিয়ায়, ওখানে একটা কামাখ্যা বাড়ি আছে। তো মেনলি হচ্ছে কামাখ্যা বলতে আমরা যেটা বুঝি আসামের গুয়াহাটিতে, কিন্তু আমাদের আশেপাশেই এক জায়গায় Kamakhya mondir আছে বা কামাখ্যা বাড়ি বলেই ওটা প্রচলিত। তো কামাখ্যা মূর্তি আমিও কোনোদিন দেখিনি, তো শুনেছি, তো ওটাই দেখার জন্যেই আজকে আরও যাওয়া। এবং শুনেছি ওখানে নাকি কামাখ্যা মায়ের যে মূর্তিটা আছেন খুবই জাগ্রত এবং অনেকেই পুজো আচ্ছা দিতে আসে ওখানে। তো ভাবলাম দেখে আসি, আমিও এখন অবধি দেখিনি তো। এবং ওখানে আরও দেবদেবীর নাকি মূর্তি আছে, সেটার জন্যেই এখন টালা ব্রিজ হয়ে আপাতত যাচ্ছি। তো বেলঘড়ি বেশি রাস্তা নয়, বেলঘরিয়া স্টেশন থেকে মিনিট পনেরো লাগে। যারা যেতে চান লোকেশান আপনাদের দেয়া থাকবে, যেতে পারেন। এবং ওখানে বিশেষ বিশেষ তিথিতে যেমন অমাবস্যা বা অম্বুবাচী অম্বুবাচী যেগুলো আসছে ওগুলোও পুজো আচ্ছা ওখানে বিশেষভাবে পরিচালিত হন। ওখানকার যিনি পরিচারিকা আছেন উনি এগুলোর সব দেখাশোনা করেন। তো চলুন তাহলে যাই, প্রায় এখনও অনেকটাই যেতে হবে। তো আপনারাও দেখুন জায়গাটা কীরকম লাগে, আমিও দেখতে থাকি। তো আমরা এসে গেছি, তো এসে গেছিলাম অনেকক্ষণ, কিন্তু লোকজন ছিল যার জন্য ভিডিও তোলা হয়নি সেরমভাবে। তো ওই জন্য একটু ওয়েট করে গেলাম যে একেবারে রাত্রিরেই তুলবো ভিডিও। তো এটা হচ্ছে বাড়িটার এন্ট্রেন্স। তো ঢুকলেই সামনেই একটা দেখতে পারেন বিশাল বড় একটা যজ্ঞকুণ্ড, এবং শোনা যায় এখানে নাকি নেভান যজ্ঞকুণ্ড জ্বলন্ত, মানে কখনো নেভানো হয় না, এরমভাবেই থাকে। তো এটা ওনাদের কোনো বিশেষ রীতিনীতি আছে যজ্ঞের। এখানে একটা মায়ের কিছু একটা বিগ্রহ টাইপের এখানে রাখা আছে, এবং এর সোজাসুজি কিন্তু দেখা যাচ্ছে কামাখ্যা মায়ের মূর্তিটা। মূর্তিটারও দারুণ লাগলো। আমি প্রথমবার দেখলাম কামাখ্যা মূর্তি জিনিসটা, এর আগে কোনো দিন দেখিনি, এই ফার্স্ট টাইম। তো আপনারাও দেখতে থাকুন।
ॐ जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वाधा नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः।
তো এটাই হচ্ছে এখানকার মা কামাখ্যার মূর্তি। আরও ভেতরে গিয়ে আমরা ভালোভাবে দেখব। এবং এখানে যিনি পরিচারিকা আছেন উনি এখানকার নিত্য পুজো করেন এবং এখানে কথিত আছে উনি স্বপ্নাদেশেই পেয়েছিলেন যে মায়ের মূর্তি এখানে প্রতিস্থাপন করার, তো যার ফলে এখানে পুজোটা চাল।
मा कामाख्या नमस्तुभ्यं शैलसुता कामेश्वरी हरप्रिय नमस्तुभ्यं नमस्तुभ्यं दयानिधे। भुवनेश्वरि भवतारिणी मङ्गलमोक्षप्रदायिनी कामनसिद्धकामेश्वरी शक्तिशैलसमन्विता। अधिष्ठात्री असमदेशे आवाहयामि सुसर्वदा सिद्धक्षेत्र नीलाञ्चले शक्तिपीठ प्रतिष्ठितं। नमस्तु कामाख्या देव्यै च तेजोमयं दिव्यं प्रणमामि सदा भक्त्या मां कामाख्या परं शुभम्।
नमो भगवती भगेश्वरी योनिमुद्रा महोदरी शरण्ये शक्तिरूपाय देवी कल्याणि नमस्तुते। त्वम् अद्या देवी कामाख्या रूपेण जगन्मातृका तच्चरणारविन्द सर्वभूतानां समर्पयामि। कामाख्ये वरदे देवी नीलपर्वतवासिनी त्वं देवी जगतां माता योनिमुद्रे नमस्तुते।
তো আমরা বেরিয়ে পড়েছি অনেকক্ষণই, তো বেরোতে বেরোতে প্রায় রাত হয়ে গেছে, এখন বাজে প্রায় বারোটা কুড়ি রাত্রির। তো সব কিছু প্রোগ্রাম কমপ্লিট হতে হতে একটু রাতই হয়েছে। তো এটাই হচ্ছে kamakhya mondir বেলঘরিয়াতে। যারা আপনারাও আসতে চান চলে আসুন। এখানে বিশেষ বিশেষ তিথিতে আরও ভালোভাবে পুজো হয়, যেমন আম্মা অম্বুবাচীর পুজো এখানে যেটা কামাখ্যাতে তো হয় জানেন, এখানেও প্রচুর বড়োভাবে এখানে পুজোটা করা হয়, চার দিন ব্যাপী এখানে চলে সেগুলোও। এবং ওখানে যিনি এটার পরিচালনায় আছেন, যিনি পরিচারিকা আছেন বা যিনি টোটাল মায়ের পুজো করেন বা দেখাশোনা করেন, ওনার সাথে ওই দিন সেরমভাবে আজকে কথা বলা সম্ভব হয়নি। তো নেক্সট বার গিয়ে আরও অনেক ওনার থেকে শুনবো যে এখানে মায়ের কেন কিভাবে আবির্ভাব হলো, টোটাল যা যা আরও আছে সেগুলো আপনাদেরকে সামনে তুলে ধরবো, আপনারাও দেখবেন। তো ভালো লাগলে চিকুপ ডায়েরিকে চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, এবং যারা আপনারা আসতে চান তারাও এখানে আসতে পারেন, কামাখ্যা মায়ের দর্শন করে কামাখ্যা পুজোও দিতে পারেন। সাথে মা মনসাও আছে, এখানে তিনটে মা আছে, মা মনসা, মা কামাখ্যা, মা কালী, তিনজনেই এখানে খুব ভালোভাবে এখানে বিরাজ করে। এবং কথা আছে এখানে যারা যারা যা যা মনোকামনা নিয়ে আসে এবং সব কিছুই পূর্ণ হয়। তো আপনারাও এখানে চলে আসতে পারেন। তো যদি কারোর এখানে ঠিকানা বা ওই পরিচারিকার সাথে কোনো যোগাযোগ যোগাযোগ করার কোনো প্রয়োজন থাকে, কমেন্ট করে জানাবেন, ওনাদেরকে তাদেরকে ফোন নাম্বার বা অ্যাড্রেস প্রোভাইড করে দেওয়া হবে, আপনারাও গিয়ে ওখানে ঘুরে আসবেন। তো আজকের মতো এই অবধি। মন্দিরটা ভালো লাগলে, কামাখ্যা বাড়ি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরে আরও ভালো ভালো জায়গায় এবং এই বাড়িরও সংক্রান্ত আরও অনেক গল্প আছে সেগুলোকেও যাতে আপনাদের সামনে পরে আরও ভালোভাবে তুলে ধরতে পারি, সেই কারণেই। তো আজকের মতো শুভরাত্রি, আবার দেখা হবে নেক্সট ভিডিও। তো টাটা বন্ধুরা, জয় মা কামাখ্যা।
পরের ভিডিওর জন্যে আবার দেখা যাক, সন্ধানে বেরিয়ে পড়বো কোথায় যাই।